পশ্চিমা শক্তির বিরুদ্ধে অবস্থান নেওয়া শীর্ষ মুসলিম চার নেতা বলা যায়, তেমনই একজন আমাদের শেখ হাসিনা, যে পশ্চিমা বিরোধী শক্তির অবস্থান নেওয়ার কারণে, ইসরায়েলের বিরোধী করার কারণে আজকে তার ক্ষমতা হারা হারাইতে হয়েছে। তারে দেশকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, পশ্চিমা শক্তিরা তা সহ্য করতে পারে নাই, এবং কি আমাদের দেশের কিছু কুলাঙ্গারা সহ্য করতে পারে নাই। তো পশ্চিমা শক্তির সাথে হাত মিলিয়ে আজকে দেশের যে সর্বনাশটা ডাইকে আনছিল তোমরা, আজকে দেশের মানুষ তা হলফ করে বা পর মানে প্রতিফলন পাইতেছে, তা দেশের মানুষ হারে হারে টের পাইতেছে। তো আজকে দেশে যে অবস্থা করছো, এটা পশ্চিমা বিশ্বে আসি কোনোদিন এই দেশের সমাধান করে দিয়ে যাবে না। এ দেশের মানুষকে সমাধানটা করতে হবে। আপনারা ভেবে দেখেন, সাদ্দাম হোসেন পশ্চিমা বিরোধী শক্তির অবস্থান নেওয়ার কারণে তাকে পান দিয়ে দিতে হয়েছে। গাদ্দাফি পশ্চিমা বিরোধী শক্তির কার অবস্থান নেওয়ার কারণে তাকেও পান দিতে হয়েছে, এবং কি শেখ হাসিনাকেও পান দিতে হইতো যদি শেখ হাসিনা যদি পাঁচই আগস্টে ভারতে চলে না যাইত। ভারতে চলে যাওয়ার কারণে পশ্চিমা বিরোধী শক্তির এবং কি ভারত থাকার কারণে পশ্চিমা বিরোধী তাদের এজেন্ট যেটা ছিল বাস্তবায়ন করতে পারে নাই। আজকে বাংলাদেশের ভিতরে পশ্চিমা বিশ্বের সেনাবাহিনী আছে, পাকিস্তানের সেনাবাহিনী আছে, এবং কি আরাকান আর্মিরও কিছু লোক আছে, কিছু তাদের সৈন্য সেনা আছে। তো আজকে দেশটাকে তারা গিলে ফেলছিল, কিন্তু বাঙালি বুঝে নাই। বাঙালি বুঝবে কোনো একদিন, যেদিন হারাবে, কারণ বাঙালি হারান ছাড়া কিছু বোঝে না। কারণ বাঙালির বড় নেতা হারাই ফেলছে, তারপরে বুঝছে যে বড় নেতার প্রেশারটা কী ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঙালি হারাইছে, হারাইয়া তারপরে তার অবস্থানকে শেষ করছে এই বাঙালি। এবং কি শেখ হাসিনাকে হারাইছে তা বুঝবে বাঙালি হারায় হারে আর কিছুদিন পরে। দেশ যখন দেশে দুর্ভিক্ষ লাগবে, শেখ হাসিনার রিজার্ভ তো খাইকে শেষ দিতেছে এখন, ইউনূস তো চলে যাবে। ইউনূস একদিন আখের একদিন আগে পরেও কোর যে অবস্থান যেটা, ইউনূস সেখানে যাবে। বাট বাংলার মানুষ তোমরা কি করবা? তোমাদেরকে ফুতুর বানাই দিয়ে চলে যেতেছে এই ইউনূস। আমরা এখন বলতেছি, বাট তোমরা কোনো প্রতিবাদ, তোমরা মন হাস্যকরভাবে উড়াই দিতেছো তোমরা সব কিছু। বাট তোমরা এমন একদিন বুঝবা যেদিন মানে চোখের পানির মাটিতে পালাই কান্দ লাভ হবে না। শেখ হাসিনা বলেছিল যে আমার কাছ থেকে আমি যদি ক্ষমতায় থাকতে চাই, পশ্চিমা বিশ্ব আমার কাছে একটা বন্দর চাইতেছে, আমি যদি দিয়ে দিই আমার ক্ষমতা থাকতে অসুবিধা হবে না। কিন্তু তখন দেশের জনগণ হাস্যকরভাবে উড়াই দিছিলাম, তার কথার কোনো মূল্য দেয় নাই। তুমি তোমরা সবাই বলেছিলে যে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য এই নাটকগুলা করতেছে, কিন্তু আজকে শেখ হাসিনা ক্ষমতাতে চলে যাওয়ার পরে সব কিছুই প্রমাণ হয়েছে পশ্চিমা শক্তি কিভাবে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছিল। এবং কি আজকে আমরাও বলে দিতেছি, এই বাংলাদেশের মানুষ খানায় যদি কষ্ট না করছে খাওয়া দাওয়ার কারণে, তখন বুঝবা বিশ লাখ মানুষ বেকার করে দিছে এই আন্দোলন করে, বিশ লাখ মানুষ। তখন বুঝবা কি হারাইছিলা তোমরা। কোটা, এমন একটা কোটা সিস্টেম কইরা বাংলাদেশটাকে পুরা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই রাজাকার গোষ্ঠী। আর জামাতের বাচ্চারা শুধু আল্লাহ একদিন দিন দেখ রে, তোদের অবস্থা কি যে হবে বলার বাইরে। ছদ্মবেশী যেগুলা নাটক করতেছ বৈশা বৈশা, তোদের নাটক আল্লাহ একদিন ছুড়াই দিব, খেয়াল রাখিস।